নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মোচা মোচা এই কাটা হচ্ছে। তো এটা দিয়ে আমি একটা রেসিপি করব, তো তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে এটা বানাই। চলো মোচাটাকে আমি কেটে নিই। মোচা কেটে নিয়েছি, নিয়েছি আলু একটা কেটে। মোচাটাকে সিদ্ধ করে নেব। মোচাটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট মতন সিদ্ধ করে নেব মোচাটাকে। মোচা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। মোচা রান্নার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দেবো। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব আমি মোচা রান্নার জন্য। তো ভাজা হয়ে গেছে, এবার আমি সাইড করে একটা পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব আলুর সাথে। থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি দেবো আদা, পেস্ট করা আদা। মশলাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। সিদ্ধ করা মোচাটা দিয়ে দেবো।
মশলার সাথে আমি মোচাটা মিশিয়ে দেব। একে একে লবণ, হলুদ দিয়ে দেব। লবণ দেব, হলুদ দেব, ধনের গুঁড়ো দেবো। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব মোচার সাথে। তো বন্ধুরা, দেখতে থাকো আমার চিংড়ি মোচার রেসিপি। খুব সামান্য জল দেবো আলুটা একটু সিদ্ধ হতে। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। আসছি 5 মিনিট পর। সামান্য জল দেবো, জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দেবো। 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। ঢাকা দেবো। ঢাকনা খুলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে নেব। গরম মশলা আর এক সামান্য ঘি দেব। সামান্য ঘি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আবার রেডি।
তো বন্ধুরা, আমার চিংড়ি মোচা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে বেল আইকনটি প্রেস করে সবার প্রথম ভিডিও নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে আপলোড করার সাথে সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।